ইয়ার্স আসসালামু আলাইকুম গুপ্তত্ব সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত জিন ছাড়ানো সুরাইয়াসিন সুরাইয়াসিন আপনারা জিন ছাড়াতে পারবেন সোরাইয়াসিন পুরোটা পাঠ করবেন এবং যখনই মমিন আসবে তখনই ফুঁক দিবেন ও যতক্ষণ পর্যন্ত চলে না যাবে আপনি মন্ত্র পাঠ এই বিদ্যাটি প্রয়োগ করতে থাকবেন এগুলো পরীক্ষিত বিদ্যা যারা হাফেজ তাদের ক্ষেত্রে সুবিধা আর যারা হাফেজ নয় তারা করতে পারবে তারাও করতে পারবে কোরআন দেখে দেখে করতে পারবে এগুলো অরিজিনাল গুরুবিদ্যা এগুলোর ভিতর কোনো ভুল নেই কোরআন জিন্দা কোরআন ক্যামতের আগ পর্যন্ত ক্যামত পর্যন্ত কোরআন জিন্দা থাকবে ইনশাল্লাহ কোরআনের যে পাওয়ার কোরআনের যে ক্ষমতা যা বলার বাইরে আমরা মুসলিম হয়ে আমরা ধন্য আমরা মুসলমান হয়ে আমরা ধন্য তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম